নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ছেলের জন্মদিনের পরের দিন চলে এসেছি সকলে মিলে ঘুরতে। এটা ডাবুকেশ্বর শিব মন্দির, আমাদের বাড়ির কাছেই, তবে খুব একটা আসা হয় না। তো আজ আমরা যাচ্ছি দক্ষিণগ্রাম আশ্রম, ওখানেই ভোগ খাবো সেই উদ্দেশ্যেই। আর আমার মা দক্ষিণগ্রাম আশ্রম দেখেননি, আমিও দেখিনি, তবে আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি এনারা দেখেছেন।
বাবু নমস্কার, নমস্কার, নমস্কার বেটা, নমস্কার।
মাদের মুখে শুনেছি জায়গাটা খুব সুন্দর, তো সেই জন্যই মাও ছিল যেহেতু, মানে আমার মা, তাই আজকে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছো এখানে না এই বেল গাছটায় একটাও কাটা নেই। এই মন্দিরটা আমি এসছি দুবার হলো এটা নিয়ে আর কি, তবে গাছটা অতটা লক্ষ্য করিনি। তবে বেল গাছে যে কাঁটা থাকে এটা সকলেই জানি, এটা হয়তো ঠাকুরের একটা মহিমা, তাই এই বেল গাছে কাঁটা নেই। তো যাই হোক, ডাবুক মন্দির থেকে আমরা চলে এসেছি দক্ষিণগ্রাম আশ্রম। এই জায়গাটা না খুবই সুন্দর, একদম শান্ত নিরিবিলি। ওখানে কিছু একটা অনুষ্ঠানও চলছিল, তো ভালোই হলো, বেশ ভালো দিনে এসেছি আমরা। ঠাকুর প্রণাম করে আমরা যে আশ্রমটাতে খাওয়া দাওয়া করবো ওখানে চলে এসেছি। তো এসে দেখো আমাদেরকে প্রথমে বাতাসা জল দিয়েছে, তারপর পদ্মের পাতায় মুড়ি দিচ্ছে। তো এই প্রথম আমি কোথাও ভোগ খেতে এসে দেখছি যে মানে এতটা আদর আপ্যায়ন আর কি। অনেক জায়গায় ভোগ খেয়েছি, সেখানে টাকাটা আগে আর কি, বা এত সুন্দরভাবে খেতে দেওয়া বা মানে এতটা ভক্তি আর কি দেখিনি। তবে এখানে না খুবই সুন্দর জায়গাটা। দুটো আশ্রম রয়েছে, একটাতে অনুষ্ঠান হচ্ছিল আর একটাতে আমরা যেটাতে খেলাম আর কি। তো এখানে পুজো হবে, তাই সকলে পুজোর যোগাযন্ত্র করছিল। তো আমরা ওগুলোই দেখছিলাম বসে বসে মুড়ি টুড়ি খাওয়ার পর। মুড়িতে কুমড়োর তরকারি, মুড়ি, শসা, এমনকি গুড় সব কিছুই দিয়েছিল আর কি। আর এই যে ওই মন্দিরের সামনেই এই পুকুরটা রয়েছে, তো মা বলল এখানে জল একটু মাথায় নিতে হয়, তাই নিয়ে নিলাম। আর জায়গাটা না পুরো মাঠের ধারে, মানে পাশে গ্রাম নেই, অনেকটা দূরেই রয়েছে গ্রাম, পুরো মাঠের ধারে এই মন্দিরটা পুরো একদম। আর কত লোক দেখো, আস্তে আস্তে আরও প্রচুর লোক এসছিল, যেহেতু অনুষ্ঠান ছিল, যে পাশের গ্রামটা রয়েছে ওই গ্রাম থেকে আর কি। পুজোও হয়ে গেছে এখানে, তো এখন নাম সংকীর্তন নিয়ে পুজো হয়েছে ওখানে আস।
পুজো দেখে প্রসাদ খেয়ে তারপর বসে পড়েছি ভোগ খাওয়ার জন্য। তো ভোগে অনেক কিছুই আয়োজন ছিল, আর ঠাকুরের ভোগ তো জানোই অমৃতর সমান লাগে। সারাদিনটা বেশ ভালোই কাটলো আশ্রমে। তো চলো এবার বাড়ি ফেরার পালা। তো আজকের মতো টাটা।